গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে সকাল 8টা। আজকে অনেক লেটে ঘুম থেকে উঠেছি, কারণ রাহুল আজকে অফিস যাবে না, মানে যাবে সকালে একটু 10 মিনিটের জন্য যাবে, আবার চলে আসবে। আজকে ও ছুটি নিয়েছে, শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য। তাই একটু আগেই জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে এক কাপ চা খেলাম দুজন মিলে। ও এখন বাথরুমে ঢুকেছে। তো আজকে এই ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকের ওয়েদারও খুবই খারাপ, কালকেও নাকি রাত্রেবেলা বৃষ্টি হয়েছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, তার কারণ হচ্ছে কালকে প্রচণ্ড পরিমাণে আমার হাতে যন্ত্রণা করছিল, তো সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আজকে আকাশ, এই যে জানালার অবস্থা পুরো একদম জল জল, কাঁচের মধ্যে একদম অবস্থা এরকম। বাইরের ওয়েদারটাও ভালো না একদম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে সারাদিন যা যা করবো সেটা নিয়েই থাকবে আজকের ভিডিওটা। আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। কালকে সারাদিন এত বৃষ্টি হয়েছে, সারা ঘরে আমার জামা কাপড় টানানো, এই সাইডে টানানো, এই সাইডে টানানো। এখনও বিছানা তোলা হয়নি, এখন বিছানা টিছানাগুলো পরিষ্কার করে গুছিয়ে নিই, তারপরে সকালে টিফিন টিফিন বানাতে হবে। তো এইভাবেই আজকে শুরু হোক। কালকে আজকে যেহেতু কোনো কাজ নেই, সেই জন্য আজকের দিনটা অনেক দেরিতেই শুরু হচ্ছে। আর এখন কাজ নেই বলা ভুল, কালকে রাতে বাসন টাসন আর কিছু মাজা হয়নি, ওই সবগুলো সব মাজতে হবে। কাজ অনেক কিছুই আছে, তো সেইগুলোই এখন করি আর কি। বাইরেটা এখন একটু হালকা হালকা মতো রোদ্দুর উঠেছে, তো সেই জন্য কালকে সব জামা কাপড়গুলো এখানে আপাতত দিয়ে দিলাম, কারণ এখন রোদ যখন আছে যদি শুকিয়ে যায় তো ভালোই হবে। ওই সাইড দিয়ে রোদটাও দেখা যাচ্ছে, ভালোই রোদ উঠছে, রোদ উঠলে তো ভালোই হয়। তুমি কি বেরোচ্ছ?
হ্যাঁ,
এই যে এখন জল খেয়ে যাচ্ছে অফিসে 10 মিনিটের জন্য, এক্ষুনি চলে আসবে।
দেহাড়িটা মেরে আসি।
যাও, সাবধানে যাবে, ঠিক আছে? এখন বাজে হচ্ছে ওই 9টা। রাহুল তো গেছে অফিসে, আমি তার মধ্যে স্নান টানগুলো কমপ্লিট করে নিলাম। আর আজকে ও পুজো দিয়ে দেবে পরে বেলায়, তো এখন তেমন কোনো কাজ নেই। সকালবেলা ওর জন্য ম্যাগি করব, আর আমার কালকে রাতে আমি খিচুড়ি করেছিলাম, সেটা রয়েছে, তো ওটাই আমি সকালে টিফিনে খেয়ে নেবো। তো ও যতক্ষণে আসছে ততক্ষণে ওর জন্য ম্যাগিটা বানাবো, তো সেই জন্য সব কিছু জোগাড় করে নিচ্ছি। আর ম্যাগিটা আজকে আমি একটু চাউমিনের স্টাইলে বানাবো, মানে সবজি দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, সব কিছু দিয়ে। তো এরকমভাবে ম্যাগি খেতে ও খুব ভালোবাসে। তো যেহেতু আজকে ছুটির দিন, তো সেই জন্য আজকে সকালে এটাই টিফিনে দেবো। এখানে ম্যাগিটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে বিনস, আলু, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা কেটে নেব, নিয়ে তারপর ম্যাগিটা বানাবো।
এখানে আলু, ডিম, পেঁয়াজ, বিনস সব কিছু, কাঁচা লঙ্কা সব দিয়ে ভাজা করে রেখে দিলাম। আর এখানে ম্যাগিটাও সিদ্ধ করে রেখেছি। তো রাহুল এখনও আসেনি, ও আসলে এটা মিক্স করে ম্যাগির যে মশলা ওইটা দিয়ে করে দেবো, আর একটু সস দিয়ে দেবো, তাহলেই খেতে খুব ভালো লাগবে। তো ও যতক্ষণে আসে ততক্ষণ আমি একটুখানি বসে নিই, তারপর ও আসলে দুজনে একসাথেই খাবো। এটা হচ্ছে রাহুলের ব্রেকফাস্ট, চাউমিনের মতো করে ম্যাগি, আর এটা হচ্ছে আমার খিচুড়ি, কালকে রাতের রয়েছে, তো সেটাই আমি খাবো। তো এই নাও, আধ ঘন্টার নাম করে 2 ঘন্টা পরে গিয়ে এলো, এখন বাজে সকাল 10টা। তো এখন খাও, খেয়ে দেখো।
ये हम हैं और ये हमारा मैगी है और हम यहाँ पे मैगी खा रहे हैं।
ঠিক আছে, খেয়ে নাও। এখন সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে রাহুল এখন আমাকে একটু আদা, পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো কেটে দিচ্ছে, কারণ আজকে শুধু ডিমের কারি আর ভাত করবো। আমার শরীরটা ভালো না, তো কিছুই করতে ইচ্ছে করছে না। তো বললো আমি কেটে কুটে গুছিয়ে দিই, তুমি শুধু করো। আর আমি ডিমটা আর আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ও গেছিলো বাজারে, সকালে তো মাছ টাছ কিছুই এখানে পাওয়া যায় না, আর কোনো সবজিও পাইনি, তাহলে কিছু একটা ভাতে দিলে হয়ে যেত, কিন্তু আজকে ও পায়নি যেহেতু, সেই জন্য আর দেওয়াও হলো না। তো এই বেলাটা ডিমের কারি আর ভাত হোক, তারপর যদি লাগে তো বিকালে গিয়ে দেখা যাবে যদি পাওয়া যায়। তো এখানেও কেটে দিচ্ছে আমাকে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু। ছুটির দিনে খাটনিটা একটু বেশি হয়ে যাচ্ছে এইটা আর কি। আর এখানে আমি ডিম আর আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি ডিমের মশলাটা কষাচ্ছি, মশলা থেকে বেশ সুন্দরভাবে তেল ছেড়ে এসছে, আর একটু কষাবো। আর এখানে ডিমটা ভাজা করে রেখেছি, এটাই রান্না করব এখন। খুব ভালোই মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে ঝোলের জন্য জল দেব। এখানে আমার ডিমের কারি একদম রেডি হয়ে গেছে, এটা ঢাকা দেওয়া থাক। এখানে আলুগুলো ধুয়ে দিলাম, আলুগুলো প্রচণ্ড নোংরা, তো ধুয়ে এখানে দিয়ে দিলাম। আর জামা কাপড়গুলো একদম শুকিয়ে গেছে, এত সুন্দর রোদ্দুর উঠেছে আজকে অনেক দিন পরে। তো এখন আমি একটুখানি দাঁড়াবো রোদ্রে, তারপরে গিয়ে অন্য কাজ করবো। আর রাহুল গেছে একটু নিচে, ও এসে স্নান করবে, তারপরে পুজোটা দিয়ে নেবে। রাহুল কালকে অফিস থেকে ফেরার পথে কমলা লেবু নিয়ে এসেছিলো। তো এখানে অরুণাচলের কমলা লেবু এক একটা এত বড় বড়, 6টা এনেছে, তো 6টাই এরকম বড় বড়, আরও এর থেকেও বড় সাইজের একটা আচার। এগুলো খেতে এত মিষ্টি, তো দারুণ খেতে। তো এখন ভাবছি যে এখন তো কোনো কাজ নেই, রান্না হয়ে গেছে, শুধু ভাতটা পরে করব। 1টা বাজলে ভাতটা বসাবো। তো এখন আপাতত একটা কমলা লেবু খাই। ও বলছে তুমি ফেলে রেখো না, তোমার স্বভাব হচ্ছে তুমি ফেলে রেখে নষ্ট করো, তুমি খেয়ে নাও। তো সেই জন্য একটা নিয়ে এলাম। আর ও এখন স্নানে ঢুকেছে।
গিয়েছে, এখন খেতে বসে গিয়েছে আমরা।
ছুটির দিন ভাবছি যে খেয়ে দিয়ে আজকে একটু দুপুরবেলা ঘুমাবো। তা আজকে হচ্ছে এরকম ঝুরঝুরে সাদা ভাত আর সঙ্গে হচ্ছে ডিমের কারি। বাজার তো বসেনি যে কিছু বাজার করব, গিয়েছিলাম তো ওই এক তরকারি দিয়েই ভাত হয়ে যাবে, অসুবিধে নেই।
এক তরকারি ভাত।
এখন আর ইনি তো মানে খাওয়া দাওয়া বাদ দিয়ে হাওয়া খেলেই ভালো হয়, ভাত টাত খাওয়া না হলেই হয়।
হ্যাঁ,
খাওয়ার কথাতেই ইনার হচ্ছে কষ্ট।
বাজে কথা বলো না।
এই যে দেখুন কোনটুকুনি ভাত,
ঠিক আছে,
লোকে এক্সারসাইজ করে ডায়েট করে ফিগার মেনটেন করে, উনি না খেয়ে ফিগার মেনটেন করছে।
ভালো হয়েছে। ফিগার তো মেনটেন করছে, এটাই বড় কথা।
হ্যাঁ, না খেয়ে।
সে যেভাবেই করি, খেয়ে করি না খেয়ে করি, এক্সারসাইজ করে করি, যেভাবে।
তুমি এক কাজ করো না, খেতে হবে না, তুমি বরঞ্চ রোদে গিয়ে শুয়ে থাকো, একটা বিছানার চাদর নিয়ে গিয়ে পেতে শুয়ে থাকো।
আজকে রোদ্দুরটা হেভি উঠেছে, শুয়ে হেভি আরাম লাগে।
হ্যাঁ, ওই রোদটা লাগা আরো শুকোবে, ভাল লাগবে বেশ।
রোদ লাগলে কেউ শুকোয় না, পাগল। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে হচ্ছে সন্ধে ওই 7টা 7:30 প্রায়। তো দুপুরের পর থেকে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, কারণ বলেছিলাম যে হয়তো আমাদের বাড়ি যাওয়া হতে পারে। আমি তো জানতাম, কারণ আমাদের বিভিন্ন কারণে বারবার টিকিট কাটার পরেও টিকিট ক্যান্সেল হয়েছে বহুবার, সেই জন্য কাউকে কিছু বলিনি। তো যাই হোক, আজকে একটা আর্জেন্ট মানে রাহুলের একটা অফিসের প্রবলেমের জন্য আমাদের আবারও টিকিট ক্যান্সেল করতে হলো। আর সেই জন্য মনটা দুজনের খুবই খারাপ, কারোরই ভালো লাগছে না। এক মাস হয়ে গেলেই তখন মনে হয় কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। যদিও আমি তো এসেছি এক মাস মতনই হয়েছে, রাহুল এসছে অনেক দিন হয়েছে, প্রায় 3 মাস কমপ্লিট হয়ে গেছে। তো সেই জন্য যাব বলে সব ঠিকঠাক ছিল, সবার মন খুব ভালো ছিল, আনন্দে ছিল, যেহেতু আর এক সপ্তাহ পরেই আমাদের টিকিট ছিল। কিন্তু কিছু করার নেই, আপাতত এমার্জেন্সি কাজের জন্য আমরা আর যেতে পারছি না, যাবো হয়তো এক মাস পরে গিয়ে। তো এখনও সেটা আর ফাইনাল কিছু নেই, তো সেই নিয়ে মন খারাপ। রাহুল এখন একটু বেরিয়েছে কাজে, ও আসুক, রাত্রেবেলা কিছু তো রান্না করতে হবে, শুধুই অল্প ডিমের তরকারি আছে, ওটা দিয়ে তো আর হবে না, কিছু না কিছু করতেই হবে। তো আসুক, তারপর করবো। সন্ধেবেলা শুধু চাই খাওয়া হয়েছে, আর কিছু হয়নি। আজকে আর টিফিন টিফিন খাওয়ার কারোর কোনো মুড নেই, তো এইভাবেই চলছে। দেখা যাক কী হয়, কারণ আমাদের কোনো কিছুই ঠিক হলে সেটা বেশি দিন এ হয় না। তো যা কিসের যে নজর লাগে তা জানি না, কিন্তু নজর অবশ্যই লাগে। আর আমি এটাতে বিশ্বাস করি, কারণ বারবার একই জিনিস যখন মানুষের সাথে ঘটতে থাকে তখন কিছু না কিছু ব্যাপার তো অবশ্যই আছে। তো যাই হোক, কিছু করার নেই, আর ওর কাজটাও এমার্জেন্সি, তো যেহেতু ওদের একটা মানে এমার্জেন্সি লাইনে ডিউটি, তো সেই জন্য সেখানে কোনো কম্প্রোমাইজ করা যায় না। তো এইভাবেই চলবে। আজকের ভিডিওটা এরকমই হচ্ছে, মন খারাপ খুবই, কিন্তু কিছু করার নেই।
এখন বাজে হচ্ছে সন্ধে ওই 8টা, সন্ধে না রাতই বলা চলে। তো এখন ভাত বসিয়ে দিয়েছি রাতের জন্য, আর ডাল সিদ্ধ করলাম। এটা মানে মুসুরির ডাল, যেটা ডাল ভর্তা বা ডাল মাখা যেটা বলে, তো ওরকমভাবে মাখবো রাত্রেবেলা গরম ভাতের সাথে ভালো লাগবে খেতে। আর ডিমের তরকারি আছে, আর ভাতটা এখনই করে রাখছি, কারণ ভাতটা ফুটিয়ে এখানকার চাল তো আমাদের ওখানকারের মতো অত ভালো না, মানে ফুটিয়ে প্রায় 20 মিনিট 25 মিনিট মতো বন্ধ রাখতে হয়, তারপরে গিয়ে আবার ভাত ফুটিয়ে তাই নামাতে হয়। তো সেই জন্য এখনই বসিয়ে দিচ্ছি, ফালতু রাত করে কোনো লাভ নেই, কাল আবার ওর অফিস আছে, সকাল সকাল উঠতে হবে, তো সেই জন্য করে রাখছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি। তো এর মধ্যে এবার সিদ্ধ করা ডালটা দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। কিন্তু এটা একটু শুকনো হলে আরও বেশি ভালো লাগতো খেতে, কিন্তু যেহেতু প্রেশার কুকারে করতে হয়েছে তো সেই জন্য একটু পাতলা হয়েছে জিনিসটা, কিন্তু খেতে ভালো লাগবে। তো এটা হয়ে গেছে, এটা এখন ঢাকনা দিয়ে রেখে দেবো। গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে সকালেই 10টা। কালকে রাতে ভিডিওটা শেষ করা হয়নি, তার কারণ হচ্ছে কালকে কারেন্ট অফ হয়ে গেছিলো, তো সেই জন্য রাত্রে তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। আর ওয়েদার যেহেতু খারাপ, আর রাত্রেবেলা করে তো বেশ ঠান্ডা পড়ছে, তো সেই জন্য শুয়ে পড়েছিলাম আর ভিডিওটা শেষ করা হয়নি। আজকে সকালে রাহুল অফিসে বেরিয়ে গেছে, আর যেহেতু শনিবার নিরামিষ রান্নাবান্না হবে, তো তেমন কিছুই আজকে করার মতো নেই। তো কালকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে।